আমি ভাবতে পারিনি সন্তানের জন্ম দিতে গেলে অত কষ্ট করতে হয়। আমি আমার স্ত্রীকে আমার পাশেতে দেখেছিলাম যেভাবে কষ্ট করতে, তারপর থেকে আমি আমার মা তার মানে কত কষ্ট করেছিল। আমাদের হসপিটাল আছে, এসি গাড়ি আছে, সেদিন থেকে ঠিক আমার মা আমাকে সবসময় বলে তোর কোনোদিন কোনো অভিযোগ নেই, খেতে ভালোবাসি, জামা কাপড় হলেই হলো, খেতে খুব পছন্দ করি। সিরিয়াস কখনো হই না, কারণ চেষ্টা করি যতটা জীবনটাকে এরকম হাসি মজা এক একটা ক্যারেক্টার। আমি আমার মাকে ভালোবাসতে শুরু করেছি সেই দিন থেকে সর্বাধিক, যেদিন থেকে আমার স্ত্রী সন্তান সম্ভব হয়েছিল। আমি ভাবতে পারিনি সন্তানের জন্ম দিতে গেলে অত কষ্ট করতে হয়। আমি আমার স্ত্রীকে আমার পাশেতে দেখেছিলাম যেভাবে কষ্ট করতে, তারপর থেকে আমি আমার মা তার মানে কত কষ্ট করেছিল। আমাদের হসপিটাল আছে, এসি গাড়ি আছে, সেদিন থেকে ঠিক আমার মা আমাকে সবসময় বলে তোর কোনোদিন কোনো অভিযোগ নেই, খেতে ভালোবাসি, জামা কাপড় হলেই হলো, খেতে খুব পছন্দ করি। কিন্তু যদি আমার জীবনের কোনো অভিযোগ থেকেও থাকে যে অ্যাঙ্কারিংয়ের জন্যে দেওয়া হলো, আমার জীবনে কোনোদিন কোনো অভিযোগ আর থাকবে না। জীবনের এই পঁচিশটা বছর বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কেটে গেল টেলিভিশনে, কারণ সেই অনুষ্ঠানের নাম ঘরে ঘরে জি বাংলা। আমি ঘরে ঘরে জি বাংলার জন্যে দুশোটা পরিবারের কাছে গেছিলাম, সেলিব্রিটি পরিবার, শহরের পরিবার ছাড়াও আমি দেড়শোর ওপরে পরিবারের সঙ্গে মিট করেছি। কোচবিহার থেকে আমাদের ধামাখালি সুন্দরবন, ওদিকে বসিরহাট থেকে শুরু করে মেদিনীপুর। আমি এমন পরিবারে মিট করেছি যাকে মর্গের ডোম তার মেয়েকে বলেছে দুশোটা টাকা না হলে তোমার বাবার দেহ আমি সেলাই করে দেবো না। সেই মেয়েটি তার ডোমের পা ধরে কেঁদে বলেছে দুশো টাকা থাকলে বাবাকে দাহ করব, আমার সে টাকাটা নেই। আমি এমন এমন পরিবারের কাছে গেছি, আমি নিজে এত কেঁদেছি যে আধ ঘন্টা চল্লিশ মিনিট শুটিং বন্ধ থেকেছে। আমি খুব তাড়াতাড়ি সাকসেস পেয়েছি আমার প্রতিভা কিচ্ছু না থাকা সত্ত্বেও। অনেক মানুষের থেকে বেশি পরিশ্রম করে, অনেক মেয়েরা বেশি খাটে, তবু তারা শুধু ভাতের জোগাড় করে। আমি অযোধ্যা পাহাড়ের নিচে একটি ফ্যামিলি মহিলা পেয়েছিলাম যে শুধু নিজের ছেলের সঙ্গে একটা ঘরেতে থাকে, রাত্রিবেলায় সেখানে শুধু জন্তু ছাড়া কেউ থাকে না, তিনি সংগ্রাম করেন সেখানে। আর বিশ্বাস করেছি বাঙালি জীবনে মা, পিসি, কাকিমা, বৌদি, জেঠিমা না থাকলে অন্তত আশি থেকে পঁচাশি শতাংশ পরিবার জলে ধুয়ে চলে যেত। এটা পশ্চিমবাংলার মহিলা। আমি আপনাদের খুব সম্মান করি, আমি রেসপেক্ট করি। Thank you very much. চলো আবার আমি কাজে ফিরে যাই।
And congratulations Biswanath, অনেক অনেক শুভেচ্ছা তোমায়।
হ্যাঁ, Thank you very much. আমি একেবারে।